গোদাগাড়ীর থানা রোডটি ফুটপাত ব্যবসায়ীদের দখলে, পথচারীদের চরম ভোগান্তি। খবর পড়ছি আব্দুল খালেক। Rajshahi র গোদাগাড়ী উপজেলার থানা রোডটি ভ্রাম্যমান ব্যবসায়ীদের কারণে পথচারীদের গাড়ি যাতায়াতে চরম ভোগান্তি হচ্ছে। পবিত্র ঈদকে সামনে রেখে পুরো রাস্তাটির দুই পার্শ্বে ভ্যানে হরেক রকম ব্যবসার পসরা সাজিয়ে বসে আছে কিছু ব্যবসায়ী। আজ রমজান মাসের শেষ দিন, ঈদের কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন ক্রেতারা। এ সুযোগে মার্কেটের সামনের রাস্তাটি দখল করে ব্যবসা করে চলেছেন ফুটপাত ব্যবসায়ীরা। ব্যস্ত ও প্রশাসনের নাগালের সামনের এই রাস্তাটি দিয়ে ভিআইপিদের গাড়ি যাতায়াত করে থাকে, কিন্তু কেউ শোনে না কারো কথা। ব্যস্ত এ সড়কটিতে সারাক্ষণ যানজট লেগেই থাকে। সড়কের ছবি তুলতে গিয়েও বাধার সম্মুখীন হয়েছি কয়েকবার। মনে করা হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের পরে হয়তোবা যানজট ও ফুটপাত ব্যবসা কিছুটা হ্রাস পাবে। সেই সাথে ঈদের পরেও যদি রাস্তা দখল করে এমন ব্যবসা করা হয়, তাহলে প্রশাসন উদ্যোগ নিয়ে নিশ্চয় তাদেরকে সরিয়ে দেবে বলে এলাকাবাসী আশা প্রকাশ করেছেন। তবে গোদাগাড়ী পৌরসভার প্রশাসক দুইজন আনসার সদস্য নিয়োগ দিয়ে মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে পারতেন বলে মত প্রকাশ করেছেন অসংখ্য ভুক্তভোগী। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।